আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম কেরালা জাতের সিম চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে আমার যে কেরালা চাষের জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিতে আমি বীজ রোপণ করেছিলাম জুন মাসের পনেরো তারিখে। আর আজ বর্তমান বয়স হচ্ছে আমার এই সিম গাছের সাড়ে ছয় মাস। এখন আমার যে বর্তমান পরিস্থিতি সিম গাছের দেখতেই পাচ্ছেন, উপরের যে সিম গাছের বয়স্ক পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো প্রায় হলুদ হয়ে গেছে এবং দেখা যায় যে হলো পাতাগুলো মরিচা বর্ণ ধারণ করেছে। ইতিপূর্বে আমার এই সিম গাছের জমি থেকে আমি পাতা ভেঙে দিয়েছিলাম, বয়স্কগুলো পাতা বয়স্ক পাতাগুলো ভেঙে দিয়েছিলাম, কিন্তু এখন আবারও সেই বয়স্ক পাতাগুলোর কালার ডিসকালার হয়ে গেছে। দেখা যায় যে উপরে যদিও সিমের মাচাটা খুব খারাপ দেখা যায় উপরের দিক দিয়ে দেখা গেলে, কিন্তু নিচের দিক দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে আমার এই জমিতে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে সিম রয়েছে, কারণ মাচার নিচে প্রচুর পরিমাণে সিম রয়েছে আলহামদুলিল্লাহ। এর আগে যদিও দেখা যায় যে একটা করে ঝাঁক শেষ হয়ে যাওয়ার পর আবার নতুন করে ফুল আসতো, নতুন করে ঝাঁক আসতো, কিন্তু এখন যে হারে সিমগুলো ধরা শুরু করে দিয়েছে, সিম থাকাকালীনই আবার নতুন করে ফুল আসছে এবং সেই ফুল থেকে সিম হচ্ছে। এবং শুধু তাই নয়, আমার মাচাতে প্রচুর পরিমাণে ছোট সিম রয়েছে এখনো পর্যন্ত। কিন্তু বর্তমানে সিমের বাজারটা খুব খারাপ। অন্য অন্য যে সিমগুলো রয়েছে সেটার মধ্যে যদি বলি, পাতা সিম বর্তমানে যাচ্ছে ছয়শো টাকা বাজার, মন ছয়শো টাকা। ঘিয়া যে সিম, সেই সিমের বাজার যাচ্ছে আটশো টাকা এবং বংশী যে সিমগুলো রয়েছে সেগুলো ষোলোশো টাকা। আর সেই হিসাব করে যদি এখন আমি আপনাদেরকে বলি যে আমার কেরালা জাতের সিম, সেটাই একদমই বাজার মূল্য কম, দেখা যাইতে চার থেকে পাঁচশো টাকা বাজার মূল্য। কিন্তু তারপরেও এই সিমগুলো ব্যাপারীরা নিতে চায় না, কারণ এই সিমগুলো আমরা প্রায় ছয় সাত মাস ধরে এই সিমগুলো বিক্রি করে আসছি বাজারে, এবং চালানি হিসাবে যেই সিমগুলো আসছে সেগুলো কেরালা জাতের সিমই, বিভিন্ন আকারের সিম, বিশেষ করে খাটো জাতের সিমগুলো। সেই কারণেই দেখা যায় যে আমার আমাদের যে সিমগুলা কেরালা জাতের সিম, এই সিমগুলো যারা খায় বাজার থেকে ক্রয় করে নিয়ে খায়, তারা পূর্ব থেকে খেতে খেতে এই সিমগুলোর প্রতি তারা একটা আসক্ত হারিয়ে ফেলেছে, সেই কারণে তারা এই সিমের প্রতি আগ্রহ একটু কম দেখাচ্ছে। যাই হোক বন্ধুরা, চারশো পাঁচশো টাকা সেটা ব্যাপার না, গাছে যদি প্রচুর পরিমাণে সিম থাকে সেই সিমে দেখা যায় যে পাঁচশো টাকা দরেও যদি আমি ছয় মণ করে সিম তুলতে পারি, তারপরেও দেখা যায় যে সপ্তাহে আমার তিন হাজার টাকা আসছে। হ্যাঁ, সেটা ব্যাপার না। কিন্তু দেখা যায় যে আমরা যেহেতু এই সিমগুলো পূর্ব থেকেই চাষ করেছি, পূর্ব থেকেই উত্তোলন করেছি, আমার এই তিন কাটা সিমের মাচা থেকে একটা টার্গেট ছিল যে আমি এই মাচা থেকে এক লক্ষ টাকার মতো ইনকাম করব। আলহামদুলিল্লাহ, যদিও এক লাখ টাকা হয়নি, তবে কাছাকাছি চলে এসেছি। কারণ সিমের বাজার মূল্য যদি এতদিন ভালো থাকতো তাহলে এক লক্ষ টাকা আমার ওভার হয়ে যেত। সিম গাছে আসছে ঠিকই, কিন্তু টাকা দিক এগুচ্ছে না। সেই কারণে দেখা যায় যে আমার যে টার্গেটটা, সেই টার্গেটটা ফেরা হচ্ছে না। তবে আশা করছি যে এখন বর্তমানে যে বাজার মূল্যটা, সেই বাজার মূল্যটা এইভাবেই থাকবে না। কারণ বর্তমানে সবজির ব্যাপক আমদানি বাজারে, বিশেষ করে ফুলকপি, পাতাকপি। ফুলকপির তো বলা বাহুল্য যে বর্তমানে যে ফুলকপি বাজারে উঠছে, সেই ফুলকপির দরই আমরা পাচ্ছি দেখা যায় যে পাঁচ টাকা কেজি। সেই হারে চিন্তা করলে দেখা যায় যে আমাদের যে সিমগুলো, এটার তো মানে কোনো দামই থাকে না। আর ফুলকপির ব্যাপারটা হচ্ছে, এই ফুলকপিগুলো যদি বাজারে একবার নেমে যায়, মানে ফুলকপি যদি উত্তোলন করার সময় হয়ে যায়, তাহলে এই ফুলকপিগুলো মাঠে এক সপ্তাহের উপরে রাখা যায় না। কিন্তু আমরা সিমগুলো যদি এক সপ্তাহ না উঠাই তারপরেও আমাদের সমস্যা হবে না। কিন্তু ফুলকপির ব্যাপারটা অন্যরকম। ফুলকপিগুলো দেখা যায় যে ফুটে যায়, আর ফুটে দেওয়ার পরে দেখা যায় যে ফুলকপিগুলো এগুলো চলতে চায় না, মানে কেউ কিনে নিয়ে খেতে চায় না। সেই জন্য ফুলকপিগুলো নামার সাথে সাথে ফুলকপিগুলো বাজারে নিয়ে বিক্রি করে ফেলতে হয়। সেজন্য আমরা চাচ্ছি যে মোটামুটি আর সপ্তাহখানেক মধ্যেই ফুলকপির যে একটা বাজারে আমদানি, সেটা কমে যাবে। আর কমে যাওয়ার পরে আমাদের সিমের একটা আমরা ভালো মূল্য পাবো, সেই আশায় রয়েছি। আর সেই আশা আশা করে আবার নতুন করে আমরা আমাদের সিমের জমিতে যত্ন আদি শুরু করে দিয়েছি। যাদের সিম গাছ দেখা যায় যে এরকম হয়ে গেছে, তারা ভাবছেন যে সিমের যেহেতু বাজার মূল্য নেই, তাহলে যত্ন করে কী হবো, সার দিয়ে কী হবে, কীটনাশক দিয়ে কী হবে, পানি দিয়ে কি হবে। না, এটা যারা করবেন তারা ভুল করবেন, কারণ এই বাজার থাকবে না। সব সবজিরই দেখা যায় যে একটা বাজার আপ ডাউন করে, আর যখনই বাজার কম থাকে তখনই দেখা যায় যে সবজি মাঠে বেশি থাকে, আর বাজার যখন বেশি থাকে তখনই সবজি মাঠে কম থাকে। এর মধ্যে কারণ হচ্ছে যে যখন আমরা ওই বাজার কম পাই তখন দেখা যায় সবজির জমিতে যত্ন আদি কমে দেই, সার পানি দেওয়া কমে দেই, বীজ দেওয়া কমে দেই, তখন সিম মানে যে কোনো সবজি কমে যায়। আর কমে যাওয়ার ফলেই দেখা যায় যে পরবর্তীতে যখন বাজারে সবজিগুলো না থাকে তখন বাজারের দামগুলো বেড়ে যায়। সেটাই আসলে দেখা যায় যে সামনে বাজার অবশ্যই বাড়বে আশা করছি। আর এখন আমাদের নতুন করে আরও কিছু জোয়ার আনার জন্য, সিম আনার জন্য গাছে আমাদের যত্ন আদি করে যেতে হবে। আমি বর্তমানে দুদিন আগে আমার জমিতে সার দিয়ে ফেলেছি অলরেডি, আজকে পানি দিচ্ছি। আশা করছি যে এই সার আর পানিতে অচিরেই আমার জমিতে আবার নতুন করে গাছে ফুল আসা শুরু করবে। আবার এই ফুল থেকে সিমগুলো হলেই আমি ভালো একটা অ্যামাউন্ট পাবো আশা করছি। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।